মেহেরপুরে খাদ্য অধিকার আইন বাস্তবায়নে ধ্রুবতারার বিভিন্ন কর্মসূচি পালন। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে খাদ্য অধিকার আইন বাস্তবায়নে ধ্রুবতারা ইউথ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন মেহেরপুর জেলা শাখার বিভিন্ন কর্মসূচি পালন করেছেন। মঙ্গলবার দুপুরে A L M Ziaul Haque Friends Foundation School and কলেজে ধ্রুবতারা ইউথ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন মেহেরপুর জেলা শাখার সভাপতি ফয়সাল হোসেন এর সভাপতিত্বে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শিশু বিষয়ক কর্মকর্তা আয়ুব হোসেন, মেহেরপুর প্রেস ক্লাবের সভাপতি ফজলুল হক মন্টু, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ তথ্য ও মানবাধিকার ফাউন্ডেশন মেহেরপুর জেলা শাখার সম্পাদক দিলারা পারভিন, অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মুজিবুর রহমান, ভোরের কাগজের মেহেরপুর জেলা প্রতিনিধি মোর্তজা ফারুক সহ ধ্রুবতারা ইউথ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন মেহেরপুর জেলা শাখার অর্গানাইজেশন সেক্রেটারি ইশতিয়াক উদ্দিন অর্ণব, আকাশ, জাফর, নৌরিন নাহার, খাদিজা, প্রেমরাজ, রজনী, মিম, লিজন, সুমাইয়, তামান্না প্রমুখ। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন ধ্রুবতারা ইউথ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন মেহেরপুর জেলা শাখার সাধারণ সম্পাদক ফারহান ইশরাক।